নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে প্রকাশিত একটা নতুন গবেষণায় দেখা গেছে যে সেমাগ্লুটাইড গুরুতর লিভার রোগের রোগীদের ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করে, যা চিকিৎসা করা প্রায় দুই তৃতীয়াংশকেই উপকৃত বা উপকৃত হতে দেখা গিয়েছে। এই ফলাফলগুলি এসেন্স ফেজ তিন ক্লিনিক্যাল ট্রায়াল থেকে এসেছে, যেখানে একটা প্লেসিবো নিয়ন্ত্রিত গবেষণা যা মেটাবলিক ডিসফাংশন সম্পর্কিত স্টিটোহেপাটাইটিস আক্রান্ত ব্যক্তিদের ওপর সেমাগ্লুটাইডের প্রভাব মূল্যায়ন করে, যা একটা প্রগতিশীল সম্ভাব্য মারাত্মক লিভারের অবস্থা। সাঁইত্রিশটি দেশের দুশো তিপ্পান্নটি সাইটে এই ট্রায়ালটি মাসের জন্যে সেমাগ্লুটাইডের থেরাপিউটিক সম্ভাবনা প্রদর্শনের জন্য প্রথম নিয়ন্ত্রক গ্রেড তদন্ত। দর্শক, এই গবেষণার নেতৃত্ব দিয়েছিলেন লন্ডনের কিংস কলেজের অধ্যাপক ফিলিপ নিউসম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসিইউ স্কুল অফ মেডিসিনের অরুণ সান্যাল, সাথে নভো নর্ডিস্ক দ্বারা অর্থায়ন করা হয়েছিল এই প্রজেক্টটাকে। হ্যাঁ দর্শক, মাস হলো মেটাবলিক ডিসফাংশন সম্পর্কিত স্টিটোটিক লিভার ডিজিজ এর একটি আরও উন্নতি পর্যায় বা উন্নত পর্যায়, যা পূর্বে non alcoholic fatty liver disease নামে পরিচিত ছিল। এমএএসএলডি লিভারে অতিরিক্ত চর্বি জমা হওয়ার ফলে উদ্ভূত হয় এবং এটি স্থূলতা, টাইপ দুই ডায়াবেটিস এবং কার্ডিওভাস্কুলার রোগের সাথে দৃঢ়ভাবে জড়িত। তাই যদি চিকিৎসা না করা হয় তাহলে এটা প্রদাহ, ফাইব্রোসিস, সিরোসিস অব লিভার, ক্যান্সারে পরিণত হতে পারে। যদিও এমএএসএলডি যুক্তরাজ্যের জনসংখ্যার প্রায় কুড়ি শতাংশকে প্রভাবিত করে, বর্তমানে এই রোগকে লক্ষ্য করে কোনো অনুমোদিত ওষুধ সারা বিশ্বে নেই। আপনাদের মনে হচ্ছে যারা ডাক্তারি পরিষেবার সাথে যুক্ত, কেন সেমাগ্লুটাইড? এই ব্যাপারে গবেষকরা সম্ভাব্য চিকিৎসা হিসাবে সেমাগ্লুটাইডকে তদন্ত করার সিদ্ধান্ত নিচ্ছে, কারণ এই শ্রেণীর ওষুধটি মাস আক্রান্ত ব্যক্তিদের চর্বি এবং লিভারের দাগ কমাতে সাহায্য করবে। ল্যান্সেট এবং এনইজেএম এ প্রকাশিত অধ্যাপক নিউসমের পূর্ববর্তী ছোট কিন্তু ইতিবাচক গবেষণায় দেখা গেছে যে মাছের চিকিৎসা হিসাবে সেমাগ্লুটাইড ব্যবহার করলে রোগীদের ভীষণ উপকার হচ্ছে এবং আগামী দিনে আরও বেশি পরিমার্জন করলে আরও অনেক উপকৃত হবে সারা বিশ্বের মানুষ। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।